চাইপাটের মদ পুকুরের কাছাকাছি আছি। কেমন কি দেখছেন কাজটা? ভালো হচ্ছে? বাহ। গ্রামীণ অঞ্চলে এই রাস্তার কিন্তু উন্নয়নগুলো হচ্ছে, যেটা দীর্ঘদিনের দাবি ছিল, রাস্তাটাও খারাপ হয়ে গেছিলো। আর এটা আপনার কার অধীনে হচ্ছে কাজটা যদি একটু বলেন?
W B S R D A division two.
Division two এর আন্ডারে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে চাঁইপাট মোড়ে আছি, আর এই রাস্তা সোজা চলে যাচ্ছে গোপীগঞ্জ। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। আর ব্রিজটা পেরিয়ে বেলডাঙ্গা দিয়ে রানীচক রাস্তা পড়ে যাচ্ছে। আর চাঁইপাট থেকে রানীচক যাওয়ার যে রাস্তা, সেই সংকীর্ণ রাস্তা কিন্তু তার প্রশস্তিকরণের কাজ চলছে, নতুনভাবে রাস্তাটা গড়ে তোলা হচ্ছে। তো তারই ইনফরমেশন, নতুন আপডেট দেবো বলে এই ব্লগটা করা। আশা করি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর আমাদের YouTube চ্যানেল এবং ভাষা বলেতে। চাঁইপাট থেকে রানীচকের দিকে রাস্তাটা কিন্তু এগোচ্ছে, কাজটা এগোচ্ছে, সেটাই তুলে ধরছি, আপডেট দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু চলছে, রানীচকের দিকে ক্রমাগত এগোচ্ছে রাস্তাটা। দাদাকেও পেয়ে গেলাম। আপনার নামটা?
আমার নাম স্বপন চ্যাটার্জি। কেন বলুন?
বলছিলাম যে এটা মানে কতটা চওড়া হচ্ছে?
সাড়ে পাঁচ মিটার।
সাড়ে পাঁচ মিটার। আর ওই চাঁইপাট থেকে একদম চলে যাচ্ছে আমাদের রানীচক
না, যেখানে আমাদের বোর্ড দেওয়া আছে বলো।
জাকিরহাট পর্যন্ত। আচ্ছা, তারপরেরটা না এই স্কিমেতে নাই? আচ্ছা, ওইটা কত কিলোমিটার জাকিরহাট পর্যন্ত?
Four point three kilometre.
Four point three, মানে এইটা এখন হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে আবার ওইটা এক্সটেন্ড হয়ে আপনাদের জানা নেই।
আমাদের জানা নেই।
আচ্ছা আচ্ছা, এটা জাকিরহাট পর্যন্ত হচ্ছে একদম ওই আমাদের চাঁইপাট থেকে।
হ্যাঁ,
ও, অনেক ধন্যবাদ।
মানে আমাদের দুটো ডিভিশন আছে, W B S R D A division one, division two.
আচ্ছা, এটা টু, এটা টু এর আন্ডারে।
হ্যাঁ, এটা টু।
তো কাজটা চলছে, দেখা যাক কবে কি কমপ্লিট হয়। মোটামুটি মানে নির্দিষ্ট কোনো টাইম রয়েছে?
এখানে টাইম কিছু জায়গাটাই তো পাইনি আগে তো বারো ফুট রাস্তা ছিল, ছোটো সরু রাস্তা।
আচ্ছা, ও ঠিক ঠিক, ছোট রাস্তা সরু হয়ে যাচ্ছে। এই দেখুন সেই কাজটা চলছে। তো খুব গুরুত্বপূর্ণ রাস্তা, চাঁইপাট থেকে জাকিরহাট হয়ে রানীচকের দিকে এই রাস্তা চলে যাচ্ছে। তার মধ্যে four point one kilometre Zakirhat পর্যন্ত এই রাস্তার কাজটা চলছে। চাঁইপাটের মদ পুকুরের কাছাকাছি আছি, আর এখানেও দেখিয়ে দিই স্টোন চিপস ফেলার কাজটা চলছে। এগুলো কি চিপসের সঙ্গে বালি আছে নাকি? চিপস আর বালি আছে নাকি?
এখন চাঁইপাট কুইগড়ার সামনে রয়েছি। এই হচ্ছে কুইগড়া বাজার, আর এখানেও দেখতে পাচ্ছি রাস্তার কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রাথমিক কাজ, প্রশস্তিকরণ এবং রাস্তার যে সারাই সেটা দেখতে পাচ্ছি চোখে পড়ছে। আপনাদের এখানেই বাড়ি? মদপুকুর, তাই তো? চাঁইপাট। কেমন কি দেখছেন কাজটা? ভালো হচ্ছে। বাহ। এই মুহূর্তে রানীচক সুলিশ গেটের সামনে আছি, আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই ঢাল দিয়ে সোজা চলে যাচ্ছে জাকিরহাট হয়ে চাঁইপাট। তবে যেটা বলার, যে রাস্তাটা হচ্ছে প্রশস্তিকরণের কাজ, সেটা কিন্তু চাঁইপাট থেকে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার মানে জাকিরহাট পর্যন্ত হচ্ছে। হ্যাঁ, দ্বিতীয় ফেজে জাকিরহাট থেকে এই রানীচক পর্যন্ত হয়তো কাজটা পরবর্তী ক্ষেত্রে হবে। এখন যেটা হচ্ছে সেই আপডেটটাই আপনাদেরকে তুলে ধরতে পারছি, দেখাতে পারছি, দিতে পারছি। চাঁইপাট শিমুলতলায় এসে গেছি, আর আপনাদেরকে দেখিয়ে দিই, ওই দূরে দেখতে পাচ্ছেন ডাম্পার আসছে ঝামা ভর্তি, আর রাস্তাটার কাজটা এগোচ্ছে। বন্ধুরা, যে রাস্তার খবর আপনাদেরকে তুলে ধরলাম, যে প্রশস্তিকরণের কাজটা চলছে, নতুনভাবে নির্মাণ করা হচ্ছে। তো চাঁইপাট থেকে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার মানে জাকিরহাট পর্যন্ত আপাতত রাস্তাটার কাজটা চলছে। তারপর রানীচকে কিন্তু হয়তো সেকেন্ড ফেজে যাবে। তো আমরা আশায় রইব যে পুরো রাস্তাটাই মানে চাঁইপাট থেকে রানীচক পর্যন্ত পুরো রাস্তাটাই যেন ভালোভাবে প্রশস্তিকরণ করা হয়, এটাই আশা রাখবো। আর বন্ধুরা, এইটুকুনি ইনফরমেশনই দেওয়ার ছিল। চাঁইপাট থেকে বিদায় নিচ্ছি। জুড়ে থাকবেন ভাষা পোল এবং সমস্ত YouTube চ্যানেলের সঙ্গে। আপাতত টাটা।